Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country. Landlocked.
মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব, তাদের সাথেই থাকব। তাদের এখানে অনেকে খুব
যে এই স্বাধীনতার দিনে সবাই যে যেখানে আছো নিজেদের মতো করে, তাই এখনো আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে।
দর্শক, দেশে হয় ডক্টর ইউনুস থাকবেন অথবা ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনা প্রধান থাকবে, এরকম একটি ঘটনা ঘটতে চলেছে খুব শীঘ্রই। এবং এই প্রতিবেদন এবং থাম্বনেইল শিরোনাম দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তবে বর্তমানে একটা আলোচিত বিষয় হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরবে, আর সেটা ফিরাবেন সেনাপ্রধান। সেনাপ্রধান যদি চায় তাহলে বাংলাদেশের কোনো মানুষই কিছু করতে পারবে না, কেননা তাদের মানে সর্ববৃহত্তর তাদের একটা ফোর্স রয়েছে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মত? আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে এই দেশ কি ভালো থাকবে বলে আপনি মনে করেন? চলুন আমার আগে প্রতিবেদন দেখা, তারপর কথা হবে বিস্তারিত। চলুন ভিডিওটি দেখা যাক।
যে এই স্বাধীনতার দিনে সবাই যে যেখানে আছো নিজেদের মতো করে, তাই এখনো আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা। যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা। আর মিছিল করার সময় বড় করে মিছিল, আর সাথে একটা আলাদা ফোর্স থাকবে, কেউ যদি তোমার আঘাত করতে আসে সেজন্য ফিরে না যেতে পারে। এইভাবে নিজেদের তৈরি হয়ে করতে হবে। তো ঠিক আছে, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. That's a production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done. Nepal has unlimited hydropower, which is a blessing. Bhutan has unlimited hydropower. That's a blessing. We can bring it to our purpose, to our setting up our factories and so on. And from Bangladesh, you can go anywhere you want because the ocean is in our backyard. So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too.
Because it's a market which is easier, cheaper to produce it in Bangladesh, or it's easier, cheaper to produce it in China. That will be the question you'll be raising yourself. Any kind of business is okay. It could be highly technology-oriented business. It could be relocation of entire factory. That's also, it could be assembly line businesses, whatever. So this is a challenge we can take together to make it happen. That's the story that we want to discuss with you, how to make it happen, what are the impediments on the way, what needs to be done to clear up the path so that we can work together.
যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়।
এদিকে এবার চীনে গিয়েই চরমভাবে ফেঁসে গেলেন ডক্টর ইউনুস। এবার চীনেই বিচার শুরু হচ্ছে ইউনুসের, ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। এবার তবে কি চীনেই শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে এমন কাণ্ড ঘটালো? মহাবিপদে পড়েছেন ইউনুস। হঠাৎ করে দর্শক কি ঘটতে চলেছে ইউনুসের ভাগ্যে, বিস্তারিত জানতে দেখতে থাকুন। অবশ্যই আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁচায় বাতিল করে দিতে হবে।
এই যে ইউনূস সাহেব চলে গেলেন 4 দিনের সফরে, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। তাহলে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন।
গতি উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে।
ভারতের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সরকার প্রধান কে চিঠি লিখে বার্তা দিয়েছেন এবং ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের রাষ্ট্রপতিকে চিঠি লিখে বার্তা দিয়েছেন।
ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি দুজনই বাংলাদেশের বর্তমান সরকারকে চিঠি পাঠিয়েছেন, তা যেন ভদ্রতার মুখোশে লুকিয়ে থাকা কটাক্ষ, চাপা অসন্তোষ এবং কঠিন সতর্কবার্তা।
কাল রাতে একটা
নাও করতে পারেন, কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে যিনি পরিচিতি দিয়েছেন, সারা বিশ্ব যাকে সম্মান করে, আপনি পলিটিক্যাল ইস্যুতে
হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মার সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের?
রাতে একটা বিশেষ পরিস্থিতি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই জরুরি অবস্থা আছে, এই আছে, সেই আছে, আর্মি মুভ করছে। তো মূল কথা হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করতেছে, কোনো কিছুই সফল হবে না যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস তার চেয়ারে বসা আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হলো ডক্টর ইউনূসকে তার পদ থেকে রিমুভ করা। This illegitimate and illegal people should be removed from the administration what they are occupying forcefully. আমি অনুরোধ করব সেনাপ্রধানকে তার নেতৃত্বে সকল বাহিনী প্রধানকে নিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়ে তাকে বলুন, আমরা আপনার সাথে আছি, দেশ আপনার সাথে আছে, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে এবং অ্যাডহক ভিত্তিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য অ্যাডহক ভিত্তিতে 15 দিন বা এক মাসের জন্য একটা সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে। সেখানে সব সেকশন অফ the অ্যাডমিনিস্ট্রেশনের থেকে লোক নিয়ে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের লোক, আরো অন্যান্য যারা আছে, দু একজন যদি ইন্টেলেকচুয়াল যদি দরকার হয়, I don't like it but if it is needed, নিয়ে একটা সিকিউরিটি কাউন্সিল অ্যাডহক বেসিসে for 15 days, 20 days, 30 days যেটাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে যে সরকার ফাংশন করবে, মূল সরকার ফাংশন করবে, because government is in place, not abolished. So আগে পরিস্থিতি ঠান্ডা করতে হবে, পরিস্থিতি নর্মাল করার পরে তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁজায় বাতিল করে দিতে হবে। আর অনেক কিছু করতে হবে, সেগুলি আমি এখন বলছি না। পরিস্থিতি যেভাবে ডেভেলপ করে সেইভাবে সময় সময় বলবো। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে, তাদের দায়িত্বে দেশের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখন তাদেরই দায়িত্ব দেশকে উদ্ধার করা। এবং তাদেরকে কেউ যদি কোনো দুষ্কৃতকারী বা কোনো দেশদ্রোহী যদি মনে করে সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কোনো চিন্তা করে যে এই আমরা এই, তারা ভুল করবে। সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আমাদের বন্ধুপ্রতিম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলে এমন সাপোর্ট দিয়েছে, তাদের যে কোনো প্রয়োজনে তারা তাদের পাশে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ, আমি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে এইটুকু অ্যাসিওর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীও সেদিন বলেছে, আওয়ামী লীগের ফেসবুকে বলেছে, এবং জনগণের সাথে আমরা বিভিন্নভাবে ইন্টারেক্ট করে দেখেছি, সারা দেশের মানুষ আজকে সেনাবাহিনী, সেনাপ্রধানের নেতৃত্বে মাঠ পর্যায়ে, মূলত রাষ্ট্রপতির নেতৃত্বে, তার পিছনে তার যে অ্যাকশন সামনে আসতেছে, করা শুরু হবে, সেখানে তারা সব দেশের জনগণ তাদের পাশে থাকবে। এই পর্যায়ে যদি তারা মনে করে যে তাদের জরুরি অবস্থা দেওয়ার প্রয়োজন আছে, that is up to them, because I am not aware of all the situation. So if situation demand, they can impose State of emergency. আর যদি প্রয়োজন না হয় কোনো দরকার নেই, ইমার্জেন্সির কোনো দরকার নাই, তারা তার করবে। But Yunus must go as soon as possible, as soon as possible time. এটার কোনো অল্টারনেটিভ নেই। আপনি সাপের ঝাড়ি খোলা রেখে আপনি ফ্রিলি মুভ করলে সাপ আপনাকে সবল দিবে। তার সেই শক্তি নাই, তাতে দাঁত ভেঙে ফেলা হয়েছে, তারপরে সেই অ্যাটেনশনটা ইয়ে করবে। অর্থাৎ তাকে আইদার তাকে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে অথবা তাকে বন্দী করতে হবে। আর সে যদি বন্দী হয় তার বিরুদ্ধে অনেক রকমের অ্যাকশন নিতে হবে, যত রকমের অপকর্ম করতে সেগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেগুলি বিদেশে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আজ হোক আর কাল হোক। তো এখন পরিস্থিতি সবকিছু ইয়ে করার জন্য আপাতত যেটা করলে ভালো হয় সেই জিনিসটা করে কোন রকমের কোনো অ্যাম্বিগুইটি না রেখে সফল অভিযান যেন খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়, এটাই দেশবাসীর আশা।
আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে, সেই না? আবার একটা গানের আর একটা লাইন বলি, সেটা হচ্ছে একটা হিন্দিতে একটা লতা মঙ্গেশকরের একটা গান আছে, সেটা হচ্ছে ঝুট বলে কৌয়া কাটে। তো ঝুট বলে কৌয়া কাটের মতো চীন গেলে তার পাখা কাটে। পাখা কাটে মানে তার যে ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি 2024 সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগে তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ 1990 সালের 5 নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন 1990 সালের 5 নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, বাংলা ভারতের অতিথি হয়েছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম 5ই নভেম্বর 1990-এ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন 6 ডিসেম্বর 1990, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে।
তিনি 1981 সালের 15ই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে 30শে মে 1981। অর্থাৎ 1981-র এপ্রিলে 15ই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? 30শে মে 1981, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে। বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান।
দর্শক, এরকম একটি পরিস্থিতিকে কেন্দ্র করে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানান। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কি করা উচিত, ডক্টর ইউনুস কি বেস্ট রয়েছে নাকি আসলে ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে ফিরাতে চান সেটাই মানে সঠিক ছিল বলে মনে হয়। অবশ্যই আমাদের কমেন্টসে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।